এই যে দেখেন আমাকে মোতাল্লেব, তারপরে এই যে আমাকে ইরশাদ ভাই, ঠিক আছে? এরা মনে করেন যে নতুন আসছে প্রবাসে, আমরা নতুন, আমরা তো সাত বছর ধরে আছি। এরশাদ ভাই দেখেন এই যে কত কষ্ট করে সারাটা দিন কাজ করে আইছে, এই যে দেখেন এখন খাইতেছে।
খাইতেছি
কি দেখান ইরশাদ ভাই?
ভাই, এই যে ডাইল খাইতেছি আর এই যে মুরগির মাংস পাকাইছিলাম ভাই।
ডাইল আর মুরগির মাংস, বাবা এইভাবে একলা একলা খাইতেছেন। এই যে মোতাল্লেব কি দেখাও মোতাল্লেব?
আপনারা আপনারাও আসেন, সবাই মিলে একসাথে খাই লাই।
মুতালিব খাইতেছে মুরগির মাংস
ভাই ডাইল ডাইল
হ্যাঁ, মুরগির মাংস আর কি ডাইল।
আর আলু।
এই ডাইল কিসের ডাইল? এই যে কি দিয়ে রাঁধছে?
এই ডাইল পানির নাম দৌড় মারে।
পানির নাগাল দৌড় পারে। ইরশাদ ভাই আর ইরশাদ ভাই, যাক ভালো, খান খান। তা আপনি ওই যে হ্যার মাংস নিয়ে গেছেন কি আপনি?
না আমি না, আমার মাংস
ও আপনারই মাংস, যাক ভালো। ভাত এই কটা হবেন নাকি না ভাত আরো লাগবে মোতাল্লেব? ইস দেখছেন জমিনে জমিনে চাষ করতে হবে। দেখেন এই মোতাল্লেফের অনেক আছে, আমি এনতে নিয়ে জমিনে দেব।
হ্যাঁ
আমারও জমিন খালি হয়ে গেছে বুঝছেন, সাত বছর বিদেশে এসে জমিন খালি হয়ে যাওয়া লাগছে আমাকে। তো সবাই দোয়া করবেন ইরশাদ ভাইয়ের জন্য।
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন আপনারা, আপনাদের জন্য দোয়া করি। আমি প্রবাস জীবনে যে ডিউটি করে আসছি,
আচ্ছা আপনি সব প্রবাসীর জন্য দোয়া করেন, দিই দেখি কিরকম দোয়া করতে পারেন।
হুম, প্রবাসী প্রবাসী ভাইদের জন্য আমার পক্ষ থেকে সালাম রইল।
সব, হ্যাঁ সব প্রবাসীর জন্য।
আমি দোয়া করি আমার প্রবাসী ভাইদের জন্য, আমার জন্য আপনারা দোয়া করেন।
আচ্ছা ইরশাদ ভাই দোয়া করলো, আমরা সবাই শুনছি আলহামদুলিল্লাহ। সবাই সবাই জন্য দোয়া করবেন, আল্লাহ জানে আমাকে সুস্থ রায় ভালো রায়। আচ্ছা মোতাল্লেব দোয়া করো প্রবাসীর জন্য, দেই কেরম দোয়া করতে পারো, খালি তো খাও মিয়া গামলা বুঝে বুঝে, দেই দোয়া করো।
দোয়া করতে পারি না,
আরে যতটুক পারো এতটুক করো, প্রবাসী গো নিয়ে সুন্দর করে দোয়া করো।
দোয়া করতে পারি না ভাইয়া।
এটা কথা হইলো দোয়া করতে, এই আলু দিলা কে? এটা কথা হইলো নাকি? এই বাইসে কইটা মানে বাইরার এই আলুটা দিলা, মাংস তো ঠিকই তুমি খাই লাইছো। ওই যে হাই হাই, এই বাইরার এত বড় একখান আলু দিছো, এই ভাত ইস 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 খাইছে রে।
হ্যাঁ, আমি এই তো কথা আমার বাপে এখানে।
দেখছেন ভাই আপনারা, দেখেন দুইজনে কি ঠেলা ঠেলি লাগাইছে, দেন এই কটা ভাত।
হ্যাঁ, আমরা দুই ভাইরা, আমরা না দুই ভাইরা খাওয়া দাওয়া করতেছি।
এই মুতাল্লেব আপনার ভাইরা, তাহলে আপনি যে শোষ দিছেন হ্যার হাতে, ছোটটা না না বড়টা?
হ্যাঁ, শুরু রাত।
ও ছোটটা দিছেন আপনি হ্যার হাতে, মুতাল্লেবের হাতে।
হ্যাঁ হ্যাঁ,
যাক ভালো হয়েছে। তাহলে মুতাল্লেবের কয় বাচ্চা?
মোটামুটি তো বাচ্চা কাচ্চা হয়েছে না।
ছাগলের বাচ্চা আন্তরি হয় নাই?
হুম,
ও দুরু কি কই, তোমার ছেলে মেয়ে হয় নাই আন্তরি? এসে ইরশাদ ভাইয়ের কয় বাচ্চা?
দুইটা।
দুইটা কি বড় হইছে?
হুম,
যাক ভালো, আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, জাস্ট ফানি ভিডিও, কেউ কিছু মনে করবেন না। সবাই পারলে আমাদের ভিডিওতে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। মালয়েশিয়ান প্রবাসী ইরশাদ ভাই, মালয়েশিয়ান প্রবাসী মোতালেব ভাই, মালয়েশিয়ান প্রবাসী শহীদুল ভাই, মালয়েশিয়ান প্রবাসী মতিউর কাকা, মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ। এই যে দেখেন, হাই বাংলাদেশ, হ্যালো। এই যে দেখেন খাচ্ছে, দেখেন আলু ডেরে কেমাই খাইলো, পক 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 করে খাইলো, পক পক করে খাইলো ইরশাদ ভাই। সবাই ভালো থাকেন।